আবারও ইসরায়েলের বিভিন্ন শহরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হিজবুল্লাহ ও হামাসের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ক্রিমিয়ায় রুশ জ্বালানি তেলের টার্মিনালে ইউক্রেনের হামলা। এবার গাজায় ইসরায়েলি হামলায় আরো ৭৭ জন ফিলিস্তিনি নিহত। এদিকে দাবানলে দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্য, দাবি জোসেফ বোরেলের। আরো জানিয়ে দিব, এবার কড়া হুঁশিয়ারি দিল পাকিস্তান, দাবি রিপোর্টে। এদিকে হামলার বর্ষ পূর্তি পালন ইসরায়েলের, যুদ্ধ ছড়িয়েছে নানা ফ্রন্টে। এবার গণহত্যার জন্য ইসরায়েলকে মূল্য দিতে হবে, হুঁশিয়ারি এরদোগানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলে পাল্টা হামলা চালাতে প্রস্তুত ইরান, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলের বিভিন্ন শহরে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা হিজবুল্লাহ ও হামাসের। ইসরায়েলের হামলার জবাবে পাল্টা হামলা চালিয়েছে হামাস ও হিজবুল্লাহ। সোমবার ইসরায়েলের বেশ কয়েকটি শহরে হামলা চালিয়েছেন এই দুই সশস্ত্র সংগঠনের যোদ্ধারা। এ সময় ইসরায়েল জুড়ে সতর্ক সংকেত বাজতে শোনা যায়। গাজা ও লেবাননে হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি বাহিনীর হামলায় গাজা ও লেবাননে অর্ধ শতাধিক মানুষ নিহত হয়েছে। লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ জানিয়েছে, গতকাল ভোরে ইসরায়েলের তৃতীয় বৃহত্তম শহর হাইফায় ক্ষেপণাস্ত্র হামলা চালান তাদের যোদ্ধারা। এরপর বিকেলেও একই শহরে দ্বিতীয় দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালান তারা। ক্ষেপণাস্ত্র হামলার পাশাপাশি উত্তর ইসরায়েলে বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন হামলাও চালায় হিজবুল্লাহ। হাইফার দক্ষিণে ইসরায়েলের একটি সামরিক ঘাঁটি রয়েছে, সেই ঘাঁটি লক্ষ্য করেই ফাদি অন ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছে হিজবুল্লাহ। হাইফা থেকে ৬৫ কিলোমিটার দূরের আরো একটি ইসরায়েলি শহরে তিবেরিয়াসেও গতকাল ক্ষেপণাস্ত্র হামলা চালানোর দাবি করেছে সংগঠনটি। এদিকে ক্রিমিয়ায় রুশ জ্বালানি তেলের টার্মিনালে ইউক্রেনের হামলা। রাশিয়া নিয়ন্ত্রিত ক্রিমিয়ায় একটি গুরুত্বপূর্ণ জ্বালানি তেলের টার্মিনালে হামলা চালিয়েছে ইউক্রেনের বাহিনী। এখান থেকে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনীর জন্য জ্বালানি তেল সরবরাহ করা হতো। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, যুদ্ধ এখন একটি গুরুত্বপূর্ণ পর্যায়ে প্রবেশ করেছে। ইউক্রেনের সামরিক বাহিনীর পক্ষ থেকে সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে বলা হয়েছে, ক্রিমিয়ায় দখল হয়ে যাওয়া ফিউদোসিয়ায় রাতে শত্রুপক্ষের জ্বালানি তেলের টার্মিনালে সফলভাবে হামলা চালানো হয়েছে। ইউক্রেনের জেনারেল স্টাফ সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে বলেন, রাশিয়ার অধিকৃত ক্রিমিয়া উপদ্বীপের দক্ষিণ উপকূলের ফিউদোসিয়া টার্মিনাল থেকে যুদ্ধক্ষেত্রে রুশ বাহিনীর জন্য জ্বালানি সরবরাহ করা হয়। রাশিয়ার সামরিক ও অর্থনৈতিক সম্ভাবনাকে দুর্বল করার চলমান প্রচেষ্টায় অংশ হিসেবে এই হামলা চালানো হয়েছে। ফিওদোসিয়ায় রাশিয়ার নিয়োগ দেওয়া কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, সোমবার সকালে জ্বালানি তেলের ওই টার্মিনালে আগুন লেগেছে। তবে আগুনের উৎস সম্পর্কে কিছু জানানো হয়নি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের তৃতীয় বর্ষ চলছে। রাশিয়ার বিভিন্ন স্থাপনায় হামলা জোরদার করেছে কিয়েভ। ইউক্রেন এখন দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের উন্নয়ন ঘটিয়েছে। রুশ জ্বালানি তেলের ডিপো ও পরিশোধন কেন্দ্রগুলো এবং অস্ত্রাগারে হামলা চালানো এর লক্ষ্য। এবার গাজায় ইসরায়েলি হামলায় আরো ৭৭ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে আরো ৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অনেকে। তাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। সোমবার অবরুদ্ধ গাজা ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। খবর আল জাজিরার। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় আরো ৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৪১,৯০৯ জনে পৌঁছেছে। মন্ত্রণালয় বিবৃতিতে আরো জানিয়েছে, নিরলস এই হামলায় আরো অন্তত ৯৭,৩০৩ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ৭৭ জন নিহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ২০২৩ সালের ৭ই অক্টোবর ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে গাজার ফিলিস্তিনি যোদ্ধাদের নজিরবিহীন হামলার মধ্য দিয়ে গাজা যুদ্ধের সূত্রপাত হয়েছিল। এরপর থেকে টানা হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এই সংঘাতের ফলে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে গাজার মানুষ। এদিকে দাবানলে দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে মধ্যপ্রাচ্য, দাবি জোসেফ বোরেলের। গাজা যুদ্ধ শুরুর পর থেকে মধ্যপ্রাচ্য অঞ্চল একটি সম্পূর্ণ দাবানলের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে বলে মন্তব্য করেছেন ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল। তিনি উল্লেখ করেন, আন্তর্জাতিক সম্প্রদায় এটি নিয়ন্ত্রণ করতে অক্ষম বলে মনে হচ্ছে। সোমবার এক বিবৃতিতে শীর্ষ ইউরোপীয় ইউনিয়ন কূটনীতিক আরো বলেন, ইসরায়েলে হামলার এক বছর পর পরিস্থিতি কেবল খারাপের দিকে যাচ্ছে। তিনি বলেন, এই অঞ্চলের মানুষ আগের থেকে আরো বেশি নিরাপত্তাহীন। তারা কেবল সহিংসতা, ঘৃণা ও প্রতিশোধের সীমাহীন চক্রে আটকা পড়েছে। বোরেল সংশ্লিষ্ট সব ফ্রন্টে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান পুনর্ব্যক্ত করেন। প্রসঙ্গত, গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস এক বছর আগে ইসরায়েলে ঢুকে ১২০০ জনেরও বেশি লোককে হত্যা করে। এদের মধ্যে অনেককেই করা হয় জিম্মি। এরপর ইসরায়েলের আগ্রাসনে গাজায় প্রায় ৪২,০০০ মানুষ নিহত হয়েছে। এরপর চলতি বছরের সেপ্টেম্বরের শেষের দিকে লেবাননেও হামলা চালায় ইসরায়েল। ব্যাপক হারে হামলা বাড়ানোর পর থেকে দেশটিতে হিজবুল্লাহ যোদ্ধা ও বেসামরিক নাগরিক সহ কমপক্ষে ১৪০০ লোক নিহত হয়েছে।
এবার কড়া হুঁশিয়ারি দিল পাকিস্তান, দাবি রিপোর্টে। পাকিস্তানের করাচিতে জিন্না আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে গত রোববার রাতে শক্তিশালী বিস্ফোরণ ঘটে। এতে অন্তত 3 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে 2 জন চীনা নাগরিক। এছাড়া বিস্ফোরণে আহত হয়েছে চীনা নাগরিক সহ ডজন খানেক। জিও নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, এই হামলার বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি বার্তা দিয়েছে পাকিস্তান। চীনা নাগরিকদের বহনকারী কনভয়ে হামলায় জড়িতদের ব্যবস্থা নেওয়ার অঙ্গীকার করেছে দেশটি। রোববার রাত আনুমানিক 11টায় জিন্না আন্তর্জাতিক বিমানবন্দরের কাছে এক ট্রাফিক সিগন্যালে এই হামলা হয়। এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সন্ত্রাসী হামলার নিন্দা জানিয়েছে। সেই সঙ্গে হতাহতদের পরিবারের প্রতি শোক জানানো হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আহতরা দ্রুত যেন সুস্থ হয়ে ওঠেন তার প্রার্থনা করছেন। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, সন্ত্রাসবাদের এই জঘন্য কাজ শুধু পাকিস্তান নয়, পাকিস্তান চীনের স্থায়ী বন্ধুত্বের উপরও আক্রমণ। হামলার নিন্দা জানিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, এই নৃশংস ঘটনার অপরাধীরা পাকিস্তানি হতে পারে না, বরং তারা পাকিস্তানের শপথকারী শত্রু। এদিকে হামলার বর্ষপূর্তি পালন ইসরায়েলের, যুদ্ধ ছড়িয়েছে নানা ফ্রন্টে। ইসরায়েল নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে গত বছরের 7 অক্টোবর হামাসের হামলায় নিহত ও অপহৃতদের স্মরণ করেছে। এমন এক প্রেক্ষাপটে তারা এই আয়োজনগুলো করল যখন গাজা উপত্যকা ও লেবাননে অব্যাহত লড়াই চলছে। এক বছর আগে হামাসের এই হামলায় 1000 মানুষ নিহত এবং 251 জনকে জিম্মি করা হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ ধরনের হামলার পুনরাবৃত্তি বন্ধের অঙ্গীকার করে বলেন, ইসরায়েলি সশস্ত্র বাহিনী এই অঞ্চলের নিরাপত্তা বাস্তবতা পাল্টে দেবে। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 7 অক্টোবরের পর থেকে গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে 42,000-এর মতো মানুষ নিহত হয়েছে। ইসরায়েল যখন হামলার দিনটি স্মরণ করছে, সেই দিনও লেবানন থেকে ছোড়া শতাধিক রকেট, ইয়েমেন থেকে হুতিদের এবং গাজা থেকে হামাসের ছোড়া ক্ষেপণাস্ত্র আকাশেই বাধা দিয়ে নিষ্ক্রিয় করার কথা জানিয়েছে তারা। এবার গণহত্যার জন্য ইসরায়েলকে মূল্য দিতে হবে, হুঁশিয়ারি এরদোগানের। গাজায় গণহত্যা চালানোর জন্য ইসরায়েলকে কঠিন মূল্য দিতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার গাজায় শুরু হওয়া যুদ্ধের বর্ষপূর্তিতে তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। খবর আনাদুলুর। সোমবার সামাজিক মাধ্যম এক্সে এরদোগান লিখেছেন, এটা ভুলে যাওয়া উচিত হবে না যে আজ থেকে বা কাল ইসরায়েলকে এ গণহত্যার মূল্য দিতে হবে। এক বছর ধরে এটা চলেছে, এখনো তা অব্যাহত রয়েছে। তিনি লিখেছেন, মানবতার অভিন্ন জোট যেভাবে নাৎসি নেতা অ্যাডলফ হিটলারকে থামিয়ে দিয়েছিল, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার হত্যাকাণ্ডের নেটওয়ার্ককেও একইভাবে থামিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, গত বছরের 7 অক্টোবর ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে নজিরবিহীন হামলা চালায় হামাস। হামলায় ওই দিন ইসরায়েলে 300 সেনাসহ প্রায় 1200 জন নিহত হন।
একই সঙ্গে 251 জনকে জিম্মি করে গাজায় নিয়ে আসা হয়। এরপর গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। গাজা উপত্যকাটিতে গত এক বছরে নেতানিয়াহু বাহিনীর হামলায় অন্তত 41,909 জন প্রাণ হারিয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। একই সময় আহত হয়েছেন 97,303 জন। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে জানানো এ সংখ্যাকে বিশ্বাসযোগ্য বলেছে জাতিসংঘ। এবার ইসরায়েলে পাল্টা হামলা চালাতে প্রস্তুত ইরান, দাবি রিপোর্টে। ইরান কোনো আঞ্চলিক যুদ্ধ চায় না জানিয়ে নতুন করে তারা সতর্কবার্তা দিয়েছে। ইসরায়েল যদি হামলা চালায় তাহলে তাদের লক্ষ্য করে আবারও হামলা চালানো হবে। এদিকে দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে গত মঙ্গলবার 181টি ব্যালিস্টিক মিসাইল ছোড়ে ইরান। তেহরানের পক্ষ থেকে জানানো হয়, হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ এবং তাদের কমান্ডারদের হত্যার প্রতিশোধ নিতে এই হামলা চালানো হয়েছে ইসরায়েলে। ইরানের মিসাইল হামলার পর দখলদার ইসরায়েলও পাল্টা হামলার হুমকি দিয়ে আসছে। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর গুরুত্বপূর্ণ নেতা হাসান নাসরুল্লাহ নিহত হওয়ার পর থেকেই মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ চরমে উঠেছে। এই ঘটনার প্রতিক্রিয়ায় তেহরান ইসরায়েলের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। যদিও ইসরায়েল দাবি করেছে ইরানের হামলায় ক্ষয়ক্ষতি ছিল সীমিত।